এতদিন আমরা বাঘের আতঙ্ক ছিলাম, আমরা খুব আনন্দিত ঘুমাবো আজকে ভালোভাবে।
অবশেষে বন্দি সুন্দরবনের royal bengal tiger. কয়েকদিন ধরে বাঘের আতঙ্কে রাতের ঘুম উড়েছিল সুন্দরবনের গ্রামবাসীদের। অবশেষে ধরা পড়ায় স্বস্তির নিঃশ্বাস ফেললেন গ্রামবাসীরা। কুলতলি ও মইপিট এলাকায় বেশ কয়েকবার হানা দিয়েছিল এই বাঘটি। এছাড়াও কয়েকদিন ধরে বাঘটির পায়ের ছাপ দেখতে পাওয়া যাচ্ছিল। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন এলাকার বাসিন্দারা। এরপরেই বন দফতরের পাতা ফাঁদে ধরা পড়ে দক্ষিণরায়। অবশেষে বন্দি সুন্দরবনের দক্ষিণরায়। আতঙ্ক কাটিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গ্রামবাসীরা।
এতদিন আমরা বাঘের আতঙ্ক ছিলাম, সকালে তো বাঘ দেখেছি, এই পাবড়ি দেখেছি, খুব আতঙ্ক আমরা এখানকার মানুষ। এখন দেখছি দুখানা খাঁচা পাতা হয়েছে, ছাগল দিয়ে তার ভিতরে। আমরা খুব আনন্দিত ঘুমাবো আজকে ভালোভাবে। আর সাংবাদিক বাবুরা এসছেন, ওদের ভরসায় আমরা আছি। আমাদের এখানকার মানুষ এখন খুব ভালো আছে, নিরাবিলা ঘুমাতে পারবে, এইটুকু আপনার কাছে বলছি। খুব ভালো আছি আমরা এখন আপাতত।
দক্ষিণ চব্বিশ পরগনার বিভাগীয় বন দফতরের আধিকারিক নিশা গোস্বামী জানান, ইতিমধ্যেই এক কিলোমিটার মতো জায়গা ঘেরাও হয়েছে। এরপর বাঘটিকে ধরার জন্য ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতা হয় ও খাঁচায় বন্দী হয় বাঘটি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.